Hello friends, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলে একটা ছোট্ট ব্লগ করছি, যেখানে আমরা যাচ্ছি দীঘা ঘুরতে। তো আমরা যাচ্ছি দীঘা ঘুরতে, তোমার গাড়িতেই যাচ্ছি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে আর আমি। তো আমাদের নিজস্ব গাড়িতে করে যাচ্ছি। তো দেখো আমার হাজব্যান্ড ড্রাইভ করছে আর আমার ছেলে বসে আছে। দেখো তোমাদের হাই করে দিল, ব্যাস এবার আমরা চললাম। পুরো বোকারো থেকে দীঘা যাচ্ছি, তো অনেকটাই দূর, অনেক লং জার্নি হতে চলেছে এটা আমাদের। পুরো দেখো একটু ভিউ দেখিয়ে নিলাম, কি সুন্দর দেখো পাহাড়, রাস্তার মধ্যে বেশ খুব সুন্দর ট্রিপ ছিল এটা আমাদের। আর তোমাদের দেখো রাস্তাগুলো খুব সুন্দর ছিল, তো খুব এনজয় করতে করতে গান শুনতে শুনতে আমরা যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। তারপরে আমাদের একটু খিদে খিদে পাচ্ছিলো, তারপরে কি করব, তাই একটু এই হোটেলে এ করলাম। দেখো আমার ছেলে একটু এ ঝুলে নিল, তারপরে দেখো আমি চলে গেলাম ব্রেকফাস্ট করতে। দেখো আমাদের গরম গরম আলু কা পরাঠা চলে এসেছে আর ডাল আমার ছেলে খাচ্ছে। তারপরে একটু চা খেয়ে নিলাম, চা লাভার আমি, তো একটু চা খেতে খুব আমার ভালোই লাগে। আমার ছেলেও খেয়ে নিল। খুব দেখো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার। দেখো আমার ছেলে মাস্তি করছে, তারপর আমরা বেরিয়ে পড়লাম আবার। পুরো দেখো ভিউটা খুব সুন্দর রাস্তা ছিল। তারপরে দেখো রাস্তাগুলো খুব সুন্দর। দিয়ে আমরা দেখো গাছগুলো কি ভালো, খুব সুন্দর লাগছিল। পুরো গান শুনতে শুনতে আমরা খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম। আমার ছেলে খুব হ্যাপি ছিল। তারপরে আমরা চলে গেলাম, পৌঁছে গেছিলাম। তারপরে হোটেলে গেছিলাম। দেখো হোটেলটা তোমাদের রুমটা দেখিয়ে দিলাম। বেশ এসি ছিল, বেশ ভালো ছিল হোটেলটা, খারাপ ছিল না। তারপরে আমাদের একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই লাঞ্চ অর্ডার করে নিলাম। ব্যাস দেখো লাঞ্চ চলে এসেছে, এবার খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা বেরোবো ঘুরতে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you for watching.